বিষ্ণুপুর ঘরানা, যে আমাদের ক্লাসিক্যাল মিউজিক ফেস্টিভ্যাল বেঙ্গলের একমাত্র ঘরানা বিষ্ণুপুর থেকে আছে। আমি যখন আইএএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছিলাম, আর্ট অ্যান্ড কালচারের পার্টে হিসাবে আমরা এটা পড়েছি। তখন কালচারের বইতে ক্লাসিক্যাল মিউজিকের ঘরানার জন্য যে পড়েছিলাম, বিষ্ণুপুর ঘরানার জন্য তখন পড়েছি, পরীক্ষা দিয়েছি। তারপর এখানে পোস্টিং হয়ে যখন বাঁকুড়াতে এলাম, এটা দেখে আমি মানে যা খুশি হয়েছে আমার, মানে যা ভালোবাসা। কেরালা থেকে একটা গ্রামের এলাকা থেকে একটা সামান্য ফ্যামিলি থেকে আমি বিলং করি, আর সার্ভিসে আসার পর আমরা যে হিস্টোরিক্যাল একটা বড় বইতে পড়েছি, সেটা সেরকম একটা জায়গাতে এসে কাজ করা, এখানে লোকের সাথে মিলিয়ে মিশিয়ে, মানুষের সাথে মিলিয়ে মিশিয়ে কাজ করা, আর এরকম প্রোগ্রামে পার্টিসিপেট করা, এর থেকে বড় জিনিস একজন অফিসারের হাতে কিছু নেই। এই যে প্রোগ্রাম আপনাদের সাথে আজকে এখানে থাকতে পেরেছি, সেটাতে আমি খুবই খুশি। সবাইকে, আমাদের বিষ্ণুপুরবাসী, বাঁকুড়াবাসী সবাইকে আমার অনুরোধ, আপনারা আসুন, এই প্রোগ্রামটা উপভোগ করুন, আনন্দ নেবেন, আর আমরা সবাই আপনার সাথে আছি।